আসসালামু আলাইকুম। আজকে চার সেপ্টেম্বর রোজ বুধবার, জগদল বাজারে কি রেটে বাদাম কেনা বেচা হইলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আজকে দেশি বাদামটা গেল পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত। দেশি বাদামটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার। আর হচ্ছে লরি বাদাম, এটা হচ্ছে লরি বাদাম, দেখেন লরি বাদাম, এটা হচ্ছে লরি বাদাম। লরি বাদামটা গেছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার, একবারে ফ্রেশ হবে, পঁয়ত্রিশশো থেকে চার হাজার। দেখেন লরি বাদামটা আজকে গেছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার। আর দেশিটা দেশিটা গেল হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার, এরকম। তো আপনারা যদি কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে চান, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। পাঁচ কেজি, দশ কেজি, এক মন, যার যতগুলো লাগে কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। আর কেউ যদি সরাসরি আসে কিনতে চান, সরাসরি আসে কিনতে পারবেন। আজকে আমরা কিনতেছি, এগুলো ময়মনসিংহে যাবে, ময়মনসিংহে যাবে আর গাজীপুরে যাবে, এগুলো কিনতেছি। আর ওই পাশে আছে স্টক, স্টক করা আছে ওই পাশে। ওই সাইডে মরিচ কিনছি, মরিচের অর্ডার আসলো, তিন মন মরিচের অর্ডার ছিল, মরিচ কিনছি। দেখেন মরিচ, এগুলো হচ্ছে জিরা মরিচ। এটা আজকে বাজার গেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার, আজকের বাজার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার। আর ওই পাশে বাদাম, এগুলো হচ্ছে লরি বাদাম। আজকে শুধু লরি বাদামের অর্ডার আছে, এই জন্য শুধু লরি বাদাম কিনা। আর যদি লাগে হ্যাঁ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। দেখেন বাজার, দেখেন বাদাম একবারে শুকনা আর একবারে ঝনঝনা হবে। দেখেন বাদামের একটা ফুলে দেখে, এই যে দেখেন বাদাম, বাদাম দেখেন, এই যে বাদাম, বাদামের দানাগুলো দেখেন, এই যে বাদামের দানা, এই যে বাদামের দানা, লাল বাদাম, প্রতিটা লাল বাদাম। এই যে দানা, এই যে দেখেন। তো আপনাদের যদি কারো মরিচ লাগে যোগাযোগ করবেন, মুন্না ট্রেডার্স। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে মুন্না ট্রেডার্স, স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, সমস্যা নেই, স্ক্রিনের উপরে নাম্বার থাকলেও যোগাযোগ করবেন। মুন্না ট্রেডার্স, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।